এই মুহূর্তে সবথেকে আবহাওয়ার বড় আপডেট, জোড়া ঘূর্ণিঝড়ের আশঙ্কায় কাঁপছে দেশ, শক্তি আরও জোড়া ফলায় পরে আসবে শক্তিশালী সিনিয়র। তো এই ঘূর্ণিঝড় কোন কোন জেলাগুলিতে ভয়াবহ প্রভাব ফেলতে চলেছে এবং কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের আশঙ্কায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত আপডেট জানিয়ে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেট খবরগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। ভারত ও সংলগ্ন দেশগুলো উপকূলে আঘাত আনা ঘূর্ণিঝড় নামগুলোর নামকরণ উত্তর ভারতীয় ঘূর্ণিঝড়ের বিধি অনুযায়ী হয়ে আসছে। এই বিধি অনুযায়ী বঙ্গোপসাগর ও আরব সাগর উপকূলবর্তী অঞ্চলে সংঘটিত ঘূর্ণিঝড়গুলো নামকরণ করা হয়েছে। দু হাজার কুড়ি সাল এই অঞ্চলে মোট তেরোটি দেশ থেকে তেরোটি দেশ নামসহ মোট একশো উনসত্তরটি নাম সামনে বছরগুলি প্রকাশ করা হয়েছে। সোমবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা ও উত্তর দক্ষিণ দিনাজপুরে একটু বেশি বৃষ্টি হতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আকাশ মূলত মেঘলা থাকবে, কখনও বা আংশিক মেঘলা ও গরম অস্বস্তি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে ঝড়ের গতিবেগ আরও বেশি হতে পারে, প্রায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার।